জয় নিতাই, জয় জগন্নাথ। আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী রাধামাধব জিউর মন্দির আর মন্দিরের সামনে। আর এখানে কিন্তু যে রথটি একটু পরেই বের করা হবে এখান থেকে, ওই রথটিকে অনেক সুসজ্জিত সাজে সাজানো হচ্ছে। আমরা শুনেছি যে রথটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে বের করে নেওয়া, কিছুক্ষণের মধ্যে এখান থেকে রথটিকে টানা হবে বলে আমরা জেনেছি। এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ এবং কি শ্রী শ্রী বলদেব এবং সুভদ্রার বিগ্রহকে রথে উঠানো হচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই রথটি এখান থেকে আর ভক্তরা টেনে নিয়ে যাবে। আমরা জেনেছি যে রথটি এখান থেকে বের হয়ে ভক্তরা কিন্তু মেন রোড ঘুরে, মেন রোড একটু ঘুরে কিন্তু কলেজ রোড সংলগ্ন শ্রী শ্রী লোকনাথ বাবার যে মন্দিরটি রয়েছে ওইখানে কিন্তু রথটি অবস্থান করবে বলে আমরা জেনেছি। আর ওইখানে রথটি সাত দিন থাকবে। এরপর উল্টো রথযাত্রায় আবার কিন্তু রথটিকে আমরা টেনে কিন্তু বা রথযাত্রা উল্টো রথযাত্রায় কিন্তু আবার রথটি ঠিক ওইখান থেকে কিন্তু আমরা আবার রাধামাধব মন্দিরে চলে আসবে বলে এটুকু আমরা জানি এবং শুনেছি। জয় জগন্নাথ। আজকে শুক্রবার, তাই কিন্তু আজকে অনেক ভক্তের কিন্তু সমাগম আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের রাধামাধব মন্দিরের গেটে কিন্তু কোনো জায়গা নাই যে কোনো একটা ভক্ত ভিতরে আসবে এবং বাইরে হবে। আহ অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রথ আমরা এখান থেকে টেনে নিয়ে যাবো। খুব কম সময়ের মধ্যে কিন্তু এখান থেকে রথটা বের করা হবে। প্রচুর ভক্ত সমাগম কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। আপনারা আমার সাথে থাকুন, আমি কিন্তু পুরো রথটাকে কিন্তু আহ এই একদম লোকনাথ বাবার মন্দিরে নিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জয় জগন্নাথ। হরি বল। এর মধ্যে কিন্তু আমরা রথ টানা শুরু করেছি। রথ কিন্তু এখন ব্যাংক রোডের উপরে, আর ব্যাংক রোড ঘুরে কিন্তু আহ চলে যাবে সোজা কলেজ রোড সংলগ্ন শ্রী শ্রী রাধা শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। আপনারা আমার সাথে থাকুন, আমি কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। জয় জগন্নাথ। আমরা চলে এসেছি একদম মেইন রোডের উপরে, আর রথ কিন্তু এখন পুরোপুরি মেইন রোডের উপরে। অনেক ভক্তরা কিন্তু এখানে রয়েছে। আর শ্রী শ্রী রাধা মাধব মন্দির আয়োজনকৃত অনেক সুন্দর বর্ণাঢ্য একটা র্যালির আয়োজন করা হয়েছে। এখানে আমার দিদিরা কিন্তু অনেক সুন্দর এক কালার শাড়িতে সবাই সেজে কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। অনেক সুন্দর একটা আয়োজন ছিল এটা। জয় রাধা মাধব, জয় জগন্নাথ।
আর রেলের পাশাপাশি কিন্তু অনেক সুন্দর একটা আমরা আয়োজন দেখতেছি। এখানে কিন্তু রাম লক্ষ্মণ সীতা কিন্তু দেখতে পাচ্ছি। এর পিছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিব পার্বতীকে। অনেক সুন্দর হয়েছে কিন্তু এই সাজটা, অসাধারণ অসাধারণ এই অসাধারণ একটা সাজে সাজানো হয়েছে এই এই ছোট্ট ছোট্ট মামনিদেরকে। অনেক সুন্দর। জয় জগন্নাথ, জয় রাধা মাধব। চলুন আপনারা আমার সাথে থাকুন, আমি কিন্তু পুরাটা রথ কে একদম শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির যা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আমরা কিন্তু এখানে পেয়ে গেছি আহ আবিরদাকে, উনি আমরা একসাথে হয়েছি, অনেক মজা, অনেক ভালো লাগতেছে কিন্তু ঠিক একদম। আর জগন্নাথ দেবের রথের সামনে কিন্তু আমরা ছিলাম, একটু রথের দড়ি ধরার চেষ্টা এবং একটু সবাইকে একটু ভিডিও করার চেষ্টা এবং কি ঠাকুরের সামনে থেকে একটু ভিডিও করার চেষ্টা করতেছি আমি আর আবিরদা। তো আপনার সাথে থাকুন, আমার সাথে থাকুন, আমি আপনাদের পুরো দেখানোর চেষ্টা করবো। জয় জগন্নাথ। এখানে কিন্তু রথ থেকে কিন্তু আম আম কলা ফল ছোড়া হচ্ছে, প্রসাদ, মহাপ্রসাদ এগুলো। আর যার ভাগ্যে আছে সে কিন্তু এইগুলা পেয়ে থাকেন আমি মনে করি। সবাই কিন্তু পায় না বা সবাই কিন্তু নিতে পারে না, অনেক কষ্ট হয় এই ফলগুলা নিতে বা এই ঠাকুরের এই একটু প্রসাদ। দেখুন অনেক কষ্ট করে কিন্তু সবাই অনেক কষ্ট প্লাস হচ্ছে এখানে কিন্তু অনেক মজাও রয়েছে, কিন্তু আমি বলবো এখানে অনেক মজা রয়েছে। হরি বল। আমরা কিন্তু চলে এসেছি শ্রী শ্রী লোকনাথ বাবার আর মন্দিরে, আর রথ টানতে আমরা চলে এসেছি কিন্তু মন্দিরে। অনেক সুন্দর এখানে কিন্তু সবাই কিন্তু অনেক সুন্দর করে আহ জগন্নাথ ঠাকুরকে সুস্বাগতম সুস্বাগতম শুভেচ্ছা জানাচ্ছে এবং কি অনেক সুন্দর করে কিন্তু সবাই বরণ করে নিচ্ছে জগন্নাথ আহ জগন্নাথ বলরাম সুভদ্রাকে। আহ এখানে অনেক উলুধ্বনি, মায়ের উলুধ্বনি এবং কি বাজনা, অনেক সুন্দর আয়োজন দেখতে পাচ্ছি এখানে। আহ সবাই কিন্তু জগন্নাথ দেবকে অনেক সুন্দর করে বরণ করে নিচ্ছে। জয় জগন্নাথ। আপনারা সাথে রাখুন, আমি পুরোটা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর এটা হচ্ছে বাবার আর মন্দির, একদম নাট মন্দির। আপনারা একটু দর্শন করুন। জয় বাবা লোকনাথ।
হ্যাঁ, দেখুন এক একজন কতগুলা ফল করে পেয়েছেন। আহ, আমাদের আহ, আহ, পরিচিত অন্তর দাস, ও কিন্তু অনেক অনেকগুলা ফল পেয়েছে, অনেক খুশি বলে ও জানিয়েছেন।
ঠিক আছে,
আহ, আহ, মহাপ্রসাদ এগুলা অনেক খুশি ও। আমিও দুটা আম পেয়েছি, আমিও আহ, জগন্নাথ ঠাকুরের একটু প্রসাদ পেয়েছি, অনেক ভাগ্যবান আমি মনে করি আমাকে।
আমি ভাগ্যবান আমি মনে করি, এটা অনেক ভাগ্যের ফলে পেয়েছি।
আহ, যাই হোক, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখনো কিন্তু আম বিতরণ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দিরের সরি লোকনাথ মন্দিরের সামনে রথ দাঁড়াইছে। এখানে রথ থাকবে আজকে, আজকে সাত দিন থাকবে। এখনো কিন্তু ফল প্রসাদ বিতরণ হচ্ছে, আপনি দেখতেছেন আপনারা।
জয় জগন্নাথ। আর রথ আহ, এখানে যে রথের জন্য যে ভক্তরা এখানে অপেক্ষা করেছিলেন তাদের জন্য কিন্তু এখানে আহ ফল প্রসাদের কিন্তু রেখে দিয়েছিলেন রথের যে যারা ছিলেন, এখানে কিন্তু ফল প্রসাদ দেওয়া হচ্ছে এখনো। উম, এরপর পরে কিন্তু আমরা ইসকনের রথ আহ, দর্শন করব। আমার পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা ইসকনের রথ পুরোটাই দেখতে পাবেন। আপনারা সাথে থাকুন, আহ, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে শেষ করতেছি আমার এই ছোট্ট ভিডিও, ছোট্ট ব্লগ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
আসবে, রথ আসবে, এরপর পর আমরা রথ দর্শন করবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।